নমস্কার বন্ধুরা, Riyar Heshel-এ আপনাদের স্বাগত। মাত্র ৫ মিনিটেই এত সুস্বাদু একটা ম্যাগি পিজা কিভাবে বানিয়ে ফেলা যায় তারই রেসিপি নিয়ে চলে এসেছি। এটি এতটাই চটজলদি হয়ে যায়
যে আপনারা চাইলে বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন। এত সুস্বাদু খেতে আর দেখতে এত লোভনীয়, বাচ্চারা খুবই পছন্দ করে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যাই সোজা রেসিপিতে। ম্যাগি পিজা বানাতে কি কি লাগছে? লাগছে ম্যাগি, ডিম, ম্যাগির মশলা, নুন, ভাজার জন্য সাদা তেল, সর্ষের তেল, যেটা পছন্দ দিতে পারেন, একটা slice cheese, mayonnaise, tomato sauce. তো প্রথমে ম্যাগিটাকে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিয়েছি একটা গোটা ডিম, ম্যাগির মশলা, একটু নুন। এখানে বলে রাখি, আপনারা চাইলে এতে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচিও অ্যাড করতে পারেন। আমি দিইনি, বাচ্চাদের জন্য করছিলাম তাই। এইবার গ্যাসে একটি ফ্রাইং প্যান বসিয়ে তাতে একটু সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দিয়েছি ডিম দিয়ে ফাটানো ম্যাগিটা। একটা চামচের সাহায্যে সেটিকে একটা গোলাকার শেপ দিয়েছি। পুরো রান্নাটাই হবে মিডিয়াম লো ফ্লেমে, ঢাকা দিয়ে করতে হবে। এক পিঠ হয়ে গেলে উল্টিয়ে অন্য পিঠে দিয়ে দিয়েছি একটা স্লাইস চিজ। আবারও ঢাকা দিয়ে দিয়েছি। চিজ গলে এলে এবার নামিয়ে নিয়ে আর কি পিৎজার মতন সে কেটে সস আর মেয়োনিজের সঙ্গে পরিবেশন করুন। শুধু বাচ্চা কেন, এতটাই টেস্টি হয় যে বড়রাও বারবার খেতে চাইবে। সবাই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে, পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে পরের কী রেসিপি আসছে সেটির নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। ভিডিওটি এই পর্যন্তই থাক, আবারও আসবো কোনো আরেকটা রেসিপি নিয়ে। তার আগে যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নিত্য নতুন রেসিপি পেতে হাজির হব আমি Riyar Heshel চ্যানেলে।